নমস্কার দর্শক বন্ধুরা, আজকে হচ্ছে কুম্ভ রাশিফল আগস্ট মাস নিয়ে আলোচনা করব। আগস্ট মাসটা আপনারা কিরম কাটাতে চলেছেন সেটাই আজকে আলোচ্য বিষয় হবে। তা জ্যোতিষভিত্তিক ভিডিও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, জ্যোতিষ সংক্রান্ত ভিডিও চ্যানেলে প্রোভাইড করা হয়ে থাকে। দেখুন স্ক্রিনে চারটা দেওয়া হলো। শনি কুম্ভ রাশিতে অবস্থান করেছে, দ্বিতীয়ভাবে মীন রাশিতে রাহু, চতুর্থভাবে বৃহস্পতি মঙ্গল বৃষ রাশিতে, রবি ষষ্ঠভাবে কর্কট রাশিতে, শুক্র সপ্তমভাবে আর বুধও সপ্তমভাবে সিংহ রাশিতে, কেতু অষ্টমভাবে আপনাদের কন্যা রাশিতে অবস্থান করেছে। তা কুম্ভ রাশি সাড়ে সাতি চলছে, অনেকেই জানেন যে কুম্ভ রাশির এই মুহূর্তে সাড়ে সাতি আছে। তা বলবো যে শরীর স্বাস্থ্য নিয়ে অবশ্যই সজাগ সতর্ক থাকবেন, মাঝে মধ্যে হসপিটাল ঘর আপনাদের করতে হতে পারে। তাই নিজের শরীর নিয়ে, ফ্যামিলির শরীর নিয়ে সজাগ থাকতে অনুরোধ করব প্রতিটা জাতক জাতিকাদের। কারণ শনি বৃহস্পতির নক্ষত্রে গোচর করছে এবং শনি বক্রি আছে, একশো চল্লিশ দিনের জন্য শনি বক্রি হয়ে থাকে। তা শনি বক্রি আছে, এই শনি কিন্তু দ্বাদশপতি আর রাশির অধিপতি রাশিতে অবস্থান করছে। তা বিপদ আপদ কিছুটা হলেও আপনারা বুঝতে পারেন, টেনশানে আছেন, সমস্ত কিছুই কিন্তু আপনারা বুঝতে পারছেন এবং নিজের শরীর নিয়ে অবশ্যই সজাগ সতর্ক থাকুন। বৃহস্পতির নক্ষত্রে গৃহগত কিছু সমস্যা আসবে, তা আপনারা বুদ্ধিমত্তার পরিচয় দ্বারা তা নিবারণ করার চেষ্টা করুন। কারণ শনি বৃহস্পতির নক্ষত্রে বৃহস্পতি চতুর্থভাবে গোচর করছে। কারণ কুম্ভ রাশির শুভ গ্রহ আমি অবশ্যই বলে রাখি যে বৃহস্পতি, বৃহস্পতি আপনাদের দ্বিতীয় পতি, একাদশপতি চতুর্থভাবে অবস্থান করেছে, তা সুফলতা দেবে। যদি আপনাদের ট্রিটমেন্ট করানোর থাকে, এই বৃহস্পতি একটা বছর এখানে অবস্থান করেছে, অবশ্যই আপনারা সেই ট্রিটমেন্ট, নিজস্ব যা শারীরিক সমস্যা আছে সেটা ট্রিটমেন্ট অবশ্যই এই বছরটা করাতে পারেন, তাতে কিন্তু শুভ ফলই আপনাদের দেবে। আর দ্বিতীয়ভাবে রাহু অবশ্যই অহেতুক খরচা বৃদ্ধি আপনাদের হয়ে থাকবে। রাহু কিন্তু শনির নক্ষত্রে অহেতুক খরচা বৃদ্ধি, নিজের জন্য খরচা বৃদ্ধি, তা সেটা আপনারা নিয়ন্ত্রিত করার চেষ্টা করুন। কেতু অষ্টমে এবং কেতু হচ্ছে চন্দ্রের নক্ষত্রে, ষষ্ঠপতির নক্ষত্রে, তা আপনাদের মানসিক হতাশা বৃদ্ধি পাবে। হঠাৎ হঠাৎ আপনাদের মানসিক হতাশা বৃদ্ধি পাবে, মনের ওপর কন্ট্রোল আপনাদের অনেকটাই থাকবে না। তা আপনাদের এরপরে আসি মঙ্গলের কথায়। মঙ্গল তৃতীয় পতি চতুর্থভাবে অবস্থান করেছে, সাহস পরাক্রম কিন্তু বৃদ্ধি পাবে। আপনারা যদি গৃহগত বাড়ি নির্মাণ যোগ ও পরিলক্ষিত হচ্ছে। যদি বাড়ি শুরু করতে চান করতে পারেন, কারণ মঙ্গল চতুর্থভাবে অবস্থান করেছে তৃতীয় পতি, আর মঙ্গল দশমপতি চতুর্থভাবে। স্থায়ী কাজ যারা খুঁজছেন তারা কিন্তু মাসটাতে পেয়ে যা পেয়ে যেতে পারেন, সেই দিকে কঠোর দৃষ্টি রাখুন। আপনাদের পঞ্চমপতি বুধ, সে কিন্তু সপ্তমভাবে অবস্থান করেছে। যারা প্রেম করছে প্রেমে সফলতা, বিয়ের ক্ষেত্রেও বলবো সফলতা। তা প্রেম আপনাদের মাসটাতে প্রথম দিকটা কিন্তু শুভ ফলই প্রদান করে থাকবে। এই বুধ কিন্তু যখন সাত আটভাবে গোচর করবে মাসটাতে, তা সপ্তমে প্রথম দিকটা থাকবে, পরের দিকে অষ্টমের দিকে যাবে, অষ্টম ঘরে, তখন কিন্তু আপনাদের প্রেমের জায়গাটা ডিস্টার্বনেস থাকবে। তা রবি আপনাদের সপ্তম পতি ষষ্ঠভাবে গোচর করছে, সতেরো তারিখের পরে অষ্টমভাবে যাবে। তা এক থেকে সতেরো তারিখ বলবো যে দাম্পত্য জীবনে ঝামেলা, অশান্তি, বিবাদ এড়িয়ে চলার চেষ্টা করুন। সতেরো তারিখের পর থেকে অনেকাংশে শুভ ফল প্রদান করে থাকবে। আর আপনাদের নবমপতি শুক্র, সে কিন্তু সপ্তম অষ্টমভাবে গোচর করবে। তা পিতার শরীরের দিকে অবশ্যই যত্নের প্রয়োজন আছে। তা মাসের মাঝামাঝির পর থেকে পিতার শরীরের দিকে যত্ন নেওয়ার, কেয়ারের প্রয়োজন, তা সেই দিকে কঠোর দৃষ্টি রাখুন। আর আপনাদের ব্যয় পতি হচ্ছে শনি, তা ব্যয়কে আপনারা নিয়ন্ত্রিত করার চেষ্টা করুন। রেগুলার মন্দিরে আপনারা একটুখানি যাওয়ার চেষ্টা করুন, অনেক কিন্তু সুফলতা আপনারা পাবেন। রোজ যদি আপনারা মন্দিরে যান, বারোকে আপনারা ইউজ করেন এবং আপনাদের সাড়ে সাতি চলছে, তাহলে কিন্তু আপনারা অনেক সুফলতা পাবেন। আমি লাস্টে নবগ্রহ বীজ মন্ত্রটা আপনাদের দিয়ে দিচ্ছি। হ্যাঁ, সূর্য মন্ত্র থেকে কেতু মন্ত্র, সূর্য মন্ত্র দেখুন, ওম হিং হিং সূর্যায় নমঃ, এইভাবে আপনারা একশো আটবার করে প্রতিটি মন্ত্র জপ করবেন রোজ, তাতে কিন্তু অনেক সফলতা বা প্রতিকার হিসাবে এটা আপনাদেরকে দিলাম। নেক্সট ভিডিওতে অবশ্যই দেখা হবে। জয়।